বুঝলাম না, এটা কি হসপিটাল নি না পশু হসপিটাল? হ্যাঁ?
আরে থাকতে পারি রে।
ভাই, শ্বাস লো। ভাই, শ্বাস লো।
আচ্ছা, যাই।
ভয়াবহ বাইক দুর্ঘটনায় গুরুতর আহত এক যুবক। বর্তমানে সেই যুবক মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে হাপানিয়া হাসপাতালে। শুক্রবার রাত 9টা নাগাদ মধুপুর থানাধীন কেনানিয়া বাইক দুর্ঘটনায় গুরুতর আহত এক যুবক। আহত যুবকের চিকিৎসা চলছে হাপানিয়া টিএমসি হাসপাতালে। জানা গেছে, শুক্রবার রাত 9টা নাগাদ কমলাসাগর ভাদ্র মেলা থেকে বাড়ি ফেরার পথে কেনানিয়া নিজেদের দুই বন্ধুর দুটি বাইকের মধ্যে সংঘর্ষ বাধে। জানা যায়, সেই দুই বন্ধুর দুইটি বাইকে চারজন ছিল। প্রচণ্ড গতিতে থাকার ফলে এক বন্ধুর বাইক অপর বন্ধুর বাইকের সাথে সংঘর্ষ বাধে পেছন দিক থেকে। মুহূর্তের মধ্যে এক বন্ধু ছিটকে পড়ে বাইক থেকে। তার নাম শুভদীপ সরকার, বাড়ি মধুপুর বনকুমারী এলাকায়। মুহূর্তের মধ্যে রক্তাক্ত হয়ে পড়ে। তার মাথা ছিটকে যায়, নাক কান দিয়ে প্রচণ্ড রক্ত ঝরতে থাকে। পরবর্তী সময়ে চার বন্ধু মিলে ওই যুবককে মধুপুর হাসপাতালে নিয়ে আসে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, হাসপাতালে এসে কোনো ডাক্তারই পায়নি। ডাক্তার দিয়ে চিকিৎসা করাচ্ছে। সময় ক্ষিপ্ত হয়ে পড়ে সেই যুবকের বাবা। অন্যদিকে নেই অ্যাম্বুলেন্স, একটি মারুতি গাড়ি করে তাকে হাপানিয়া হাসপাতালে পাঠায়। যদিও ক্ষুব্ধ এলাকার জনগণ সহ তার পরিবার মধুপুর হাসপাতালে ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত তার অবস্থা আশঙ্কাজনক। তবে তাদের চার বন্ধুর মধ্যে দুই বন্ধু হাসপাতালে তাকে ফেলে পালিয়ে যায়। পরবর্তী সময়ে ছুটে আসে মধুপুর থানার পুলিশ। তবে ভাদ্র মেলাকে কেন্দ্র করে আগামী দিনেও অপ্রীতিকর আরও ঘটনা ঘটতে পারে বলে ধারণা সাধারণ জনগণের।
এটা কি হসপিটাল নি না পশু হসপিটাল? হ্যাঁ? না, না, অ্যাম্বুলেন্স দেওয়া যাইতাছে। অ্যাম্বুলেন্স মেলাতে থাকবো অ্যাম্বুলেন্স, না, ঠিক আছে। মেলাতে থাক অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স দরকার নাই হসপিটাল।
মুসা বোতলে হয়ে গেছে গাড়ি উল্টায়।
কজন আসলো বাইকটার মধ্যে?
দুজন।
কেডা আহত হয়েছে কে?
আহত যে চালাইছে।
তার নাম কি?
শুভ্রদীপ সরকার।
বাড়ি?
বাড়ি
বনকুমারী?
হ্যাঁ, বনকুমারী।
তো এখন কোন জায়গা আনছো?
ওখানে হসপিটাল, মধুপুর হসপিটাল।
তার কোন জায়গায় ব্যথা হয়েছে?
তার এই চোখের এই জায়গাটা।
মানে কোনো কারোর সাথে বাড়ি গেছে না নিজে থেকে এমনি হয়েছে?
নিজে পড়ে গেছে, পড়ে গেছে, চলে গেছে।
বাইকটার মধ্যে কজন আসলো?